কথা না বললেই নয়, একজন সুন্দরী মেয়ে অনেক ছেলেদেরই সারা জীবনের স্বপ্ন। অনেক ছেলে লাইফের অনেক এক্সপিরিয়েন্স, অনেক টাকা পয়সা, অনেক সফল হওয়ার পরে একজন সুন্দরী জীবনসঙ্গী আশা করে এবং বিয়েও করে। কিন্তু সেই মানুষটাই যদি হয় সবচেয়ে বড় ক্ষতিকারক, সবচেয়ে বড় বড় প্যারাদায়ক জীবনে, তখন আর কিছুই বলার থাকে না। এরকম অনেক উদাহরণ আছে। মেয়েদের অতিরিক্ত চাহিদা, বউয়ের অতিরিক্ত চাহিদার কারণে হাজব্যান্ডের সুইসাইড করতে হয়েছে। বউয়ের অতিরিক্ত চাহিদার কারণে নানান ধরনের মানে মন মতো চলার কারণে সংসার ভেঙে টু মানে টুকরো টুকরো হয়ে গেছে এবং একই সাথে দুই চারজন জীব মানুষের জীবনও নষ্ট হয়ে গেছে। সো এটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট, এটা ছেলে এবং মেয়েদের দুই উভয়েরই বোঝা উচিত। সো এই জন্য বলি, মানে সুন্দরী মেয়ে অনেকে অনেক পরিশ্রম করে অনেক কিছু অর্জন করে তারপরে জীবনের এই স্বপ্ন পূরণ করে, কিন্তু এইটাই একটা সময় ওই ছেলেটার জীবন কেড়ে নেয়, পারিবারিক জীবনে অশান্তি তৈরি করে। সো এই এটা অর্জন করা অনেক কঠিন হইলেও সব কিছু একসময় হারাই ফেলে। এই জন্য সুন্দরী বা সুন্দরী বিয়ে না করে আমার মনে হয় যার মন ভালো, যে স্যাক্রিফাইস করতে পারে, এরকম কাউকে জীবনসঙ্গী হিসাবে নেওয়াটা অনেক জরুরি। তাহলে হয়তো বা জীবনের অনেক রিস্কি, যদিও সব কিছু বিধাতার লিখন, তারপরও অনেক কিছু আগাম, অনেক প্রবলেম থেকে আমার মনে হয় বেঁচে থাকা যায়। ধন্যবাদ।